হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা কিভাবে হাইড ভিডিও রেকর্ডিং করবেন। এর মানে হচ্ছে, সাপোজ মনে করুন আপনি কোথাও ঘুরতে গেছেন কিংবা কোনো একটা জায়গার ভিডিও করতে চাচ্ছেন বা কোনো একটা পরিবেশে আছেন, সেখানে আপনার ভিডিও করার কোনো পারমিশন নেই বা আপনি কোনো মতেই ভিডিও করতে পারছেন না, কিন্তু আপনার ভিডিও করার ইচ্ছা রয়েছে বা চাচ্ছেন, সেক্ষেত্রে কী করবেন? তো আজকের ভিডিওতে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যেমন একটি অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, সেটি আপনার ব্যবহার করে ইজিলি আপনারা যে কোনো জায়গায় সবার সামনেই ভিডিও রেকর্ডিং করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না। চলুন সেই প্রসেসটি দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। তো আমি আমার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। তো আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ওকে, আমরা সার্চ বারে চলে এসেছি। এখান থেকে আমরা লিখব XS camera. Okay, camera, XS camera লিখে জাস্ট এন্টার করে দেব। এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন, মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে যে দেখতে পাচ্ছেন XS camera record privately, just এটার উপরে ক্লিক করে দেবেন। অ্যাপসটি ভালো করে দেখে রাখুন, অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি, একটু ওয়েট করি। তো ফাইনালি আমাদের অ্যাপসটি ডাউনলোড কমপ্লিট হয়েছে। জাস্ট এখান থেকে অ্যাপসটি ওপেন করে নেব। এই যে অ্যাপসটি, জাস্ট এখান থেকে ওপেন করব। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে একটু স্ক্রল সাইড করে নেবেন, স্টার্ট রেকর্ডিং যে অপশনটি আছে এখানের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন একটি সেটিংসের লোগো আছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবো আমরা। ক্লিক করে দেওয়ার পরে 2 নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন camera and video settings, just এটার উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পারবো, আপনারা যদি সামন ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তো জাস্ট এখানে ফ্রন্টের উপরে ক্লিক করে দিবেন, আর যদি চান যে ব্যাক ক্যামেরা দিয়ে ওপেন করবেন তো ব্যাক ক্যামেরার উপরে ক্লিক করে দিবেন। তো আমি চাচ্ছি ব্যাকে থাক, ব্যাকে আছে।
দেন 2 নম্বরে দেওয়া রয়েছে অডিও রেকর্ড। যদি আপনারা চান যে আপনার ভিডিওর সঙ্গে অডিওটা রেকর্ড হবে তাহলে আপনি এখানে অন করতে পারেন, আর যদি না চান তাহলে অফ করে দেবেন। এবং 3 নম্বর যে গুরুত্বপূর্ণ অপশনটা, এটার ফ্ল্যাশ লাইটটা আপনারা অবশ্যই অফ রাখবেন, তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনি ভিডিও করছেন। এবং ভিডিও কোয়ালিটিতে অবশ্যই FHD করে দেবেন। দেওয়ার পরে এনেবল জুম এটা অফ রাখবেন। দেওয়ার পর দেন ব্যাগে চলে আসবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে স্টার্ট ক্যামেরা, জাস্ট এর উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে গ্রান্টে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে জাস্ট এটা ওকে করে দেবেন, অ্যালাউ করে দেবেন। এখানে একটা পারমিশন চাইবে, জাস্ট পারমিশনটা ওকে করে দেবো। তো আমরা অ্যাপসটা খুঁজতেছি, তো এখান থেকে আমরা অ্যাপসটা অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে ব্যাগে চলে আসলাম। আসার পরে স্টার্ট ক্যামেরাতে ওকে করবো, ক্লিক করে দেবো। দেন ক্যামেরা স্টপ হয়ে গেল। এখন আমরা রেকর্ড ভিডিও কোথায় পাবো? এই এখানে রেকর্ড বলে একটা অপশন আছে, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে দেখুন আমাদের সেই ভিডিওটি এসে গেছে। তো আপনারা চাইলে এভাবে যে কোনো জায়গাতে ভিডিও করতে পারবেন খুব ইজিলি, কেউ বুঝতেও পারবে না, জানতেও পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।